নমস্কার বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, দেখতে থাকুন।
বন্ধুরা দেখুন আমার হয়ে গেছে। এবার আমি একটা জায়গায় তুলে নেব। যদি ভালো লাগে মূলো চিংড়ি মাছের ছেঁচকি, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। চলুন আমি কিভাবে প্রথম দিকে করেছি দেখতে থাকি। আমার এক হাতে ক্যামেরা বলে একটু নড়ছে এটা। বন্ধুরা দেখুন আমার চিংড়ি মাছ মূলো ছেঁচকি হয়ে গেছে। বন্ধুরা আজ আমি করব নতুন একটা রেসিপি, মূলোর ছেঁচকি। এই যে দুটো মূলো আছে বন্ধুরা, মূলো ছেঁচকি করব। আমি এই গ্রেটার দিয়ে গ্রেট করে নেব, দেখতে থাকুন। বন্ধুরা গ্রেটার দিয়ে গ্রেটে একে ইয়ে করে গ্রেট করে নিয়েছি মূলোগুলো। এবার আমি জল চিপে চিপে দেখি এতে কত জল, দেখুন জল চিপে চিপে আমি একটা আলাদা জায়গায় রাখবো। কত জল বেরোচ্ছে দেখুন, মূলোতে কত জল থাকে। এইভাবে আমি সব জল চিপে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন এতটা জল বেরিয়েছে মূলো। দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, এতে আমি জিরে ফোড়ন দেবো। চিংড়ি মাছের মূলোর ছেঁচকি করব, দেখতে থাকুন। কড়াটা এরকম দাগ, কারণ আগে আমি কিছু তরকারি করেছি যার জন্য কড়াটা এরকম দাগ। এতে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, এতে আমি দিয়ে দেবো চিংড়ি মাছ নুন হলুদ মাখানো, এতে আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটু ভেজে নেবো পেঁয়াজের সাথে।
এতে আমি গ্রেট করা জল ছড়ানো মূলো আমি দিয়ে দেবো। চিংড়ি মাছটা অল্প ভাজা, ভাজতে ভাজতে এটাও ভাজা হয়ে যাবে, চিংড়ি মাছটাও ভাজা হয়ে যাবে। এটা ভাজতে থাকি, দেখতে ভাজা হচ্ছে মোটামুটি। এতে আমি নুন দিয়ে দেবো। এতে একটু আমি হলুদ দিয়ে দেবো, জিরে গুঁড়ো,
আরে আরো
ধনে গুঁড়ো, লঙ্কার লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালো করে ভাজবো, কষবে এটা ভালো করে। আমি এতে একটু চিনি দিয়ে দেবো। যারা চিনি ভালোবাসেন তারা দেবে, যারা ভালোবাসেন না তারা দেবেন না। বন্ধুরা খেয়ে দেখবেন এটা খুব ভালো লাগে। নিরামিষ মূলো ছেঁচকি ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে আরও ভালো লাগে। একটু জল দেবো না এতে, সব মশলা দিয়ে কষা হয়ে গেছে, একটু জল দেবো না বন্ধুরা। গ্যাসটা কমিয়ে দিয়ে একদম এটা আমি চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঘুরে চাপা খুলে দেখবো। এতে আমি একটুখানি আদা কুচি দিয়ে দেবো, আর এতে ধনে পাতা আমি দিয়ে দেবো, একটু নেড়ে দেবো। আবার একটু চাপা দেওয়া থাকবে। এবার খুলে দেখব হয়েছে কিনা। একদম শুকনো চচ্চড়ি হয়ে গেছে, একটু জল না দিয়ে। এবার আমি নামিয়ে নেব। কড়াই গায়ে আটকে যাচ্ছে, চাপা দিয়ে সম্পূর্ণ সেদ্ধও হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, হয়ে গেছে আমার মূলো গ্রেট করে চিংড়ি মাছের ছেঁচকি হয়ে গেছে।